তো লকের মধ্যে দুই নাম্বার বা এক নাম্বার আছে, ভালো খারাপ আছে। আপনারা সীসা কয়টা দিবেন বা কয়টা দিলে সবথেকে ভালো হয় বা পারফেক্ট হয়? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকের বিষয়টা হচ্ছে আমরা সীসা কয়টা দিলে ভালো হয় বা লক, লকের মধ্যে ভালো খারাপ আছে। তো বন্ধুরা আজকে আপনাদেরকে সব কিছু ক্লিয়ার করে বলবো সীসা কেন বেশি দেওয়াটা মানে লাভ কীরকম। দেখেন সীসা অনেকে আছে একটা দেয়, যেমন এ একটা দেয়, কিন্তু মাছ যখন বাজে তখন কিন্তু মাছের অনেকটা পারফেক্ট শক্তি থাকে, তখন কিন্তু মাছের পারফেক্টলি একটা শক্তি থাকে। আর যার ক্ষেত্রে মাছ এত সহজে মানে হয়রান হয় না, মানে এত সহজে একটা ইয়া হয় না, যার কারণে মাছটাকে আমরা তুলতে অনেকটা সময় লাগে। আর আপনি যদি ওই জায়গায় যদি তিনটা সীসা দেন, এরকম তিনটা যদি আপনি সীসা দেন, তাহলে মনে করবেন যে আপনি যখন মাছটা যত বড়ই মাছ হোক, বড় হোক বা, তাহলে আপনার যখন মাছ একটা যখন বাঁচছে তখন বাজার মানে ধরেন না মাছটা পাঁচ কেজি রুই মাছটা বা কাতাল মাছই হোক, যখন আপনার সীসা যখন বেশি থাকবে, এগুলো যখন বেশি থাকে তখন মাছটা কিন্তু নিচের দিকে যায় না, কিন্তু মাছটা উপরের দিকে উঠে। মানে ওর কথা হচ্ছে যখন সীসা যখন ওজন, ওরা কিন্তু নিচের দিকে টানবে সীসা। আপনি সীসা যদি বেশি দেন কিন্তু ওরা নিচের দিকে টানবে, কিন্তু মাছে ওরা উপরের দিকে টানবে, যার কারণে মাছে বেশিক্ষণ মানে ধরতে পারবে না, মানে এর ভিতরে অলরেডি ও মানে হয়রান হয়ে যাবে। শর্টকাটে আমরা মাছটাকে শর্টকাটে তুলতে পারবো। আর আপনি যদি একটা দেন তাহলে এই জায়গায় আপনার একটা পাঁচ কেজি মাছ তুলতে লাগবে সর্বোচ্চ আধা ঘন্টা বা এক ঘন্টা। আর আপনি যদি সীসা তিনটা দেন সর্বোচ্চ পাঁচ কেজি এলা একটা মাছ তুলতে আপনার থেকে দশ থেকে পনেরো মিনিট লাগবে। মানে রুই মাছ হোক বা কাতাল মাছ হোক, যে কোনো মাছ হোক, বেশিক্ষণ সময় লাগে না। তো আপনি যদি সীসা যদি একটা দিয়ে মারেন তাহলে ভাই আপনার তো কষ্ট বেশি হবে, মাছটা ছুটে যাওয়ার সম্ভাবনা থাকবে বেশি, যেখানে সেখানে বাজায় ফেলতে পারে, বা নিচে পানির নিচে অনেক রকমের গাছ বা গুইটা মুইটা অনেক কিছু ঢালপালা থাকতে পারে, ওইখানে নিয়ে বাজায় দিবে। আপনার সীসা যখন বেশি থাকবে তখন ওইটা মাছ যত উপরের দিকে টানবে সীসা কিন্তু তারা নিচের দিকে টানবো, তার মানে তাড়াতাড়ি হয়রান হয়ে যাবে। তখন আপনি শর্টকাটে তারা তুলে নিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন, যাতে আমি আরও পরবর্তীতে যাতে আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আপলোড করতে পারি। তো এতটুকুই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।